সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবারে ছোট, শুক্রবারে বড় হয়। তো আজ শুক্রবার ২৬শে নভেম্বর ২০২১। আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যেগুলো বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন, ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে যে সারগুলোগুলো, সেইগুলো একটু দামে ধারণা দিব আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। এ ভাইয়া, এটা কার? আপনার ভাই?
জি ভাই,
কত দাম চাচ্ছিলেন?
35 বলতেছে ভাই।
৩৫ বলতেছে।
হ্যাঁ ভাই।
আপনি কত চাইলেন?
ভাই আমি তো চাইলাম ভাই মনে করেন 38 ভাই।
৩৮। কত হলে রাখা যাবে লাস্ট?
আর ভাই 36 হলে দিব, না হলে দিতে পারবো।
৩৬ হলে দিবেন, না হলে দিবেন না। এই যে সর্বশেষ ৩৬,০০০ হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন যে দেশি, দেশি না ক্রস।
খরচ ভাই,
আমরা একটু দেখানোর চেষ্টা করবো, আমরা একটু চলে যাবো সামনের দিকে।
গরু কি না দেওয়ার জন্য নিয়ে আসি, গরু নিয়ে
ভাইয়া কত চাইলেন আপনারটা? কত বললো ভাই?
আল্লাহর কিরি গাড়ি আছে যা।
২৮ বলে। কত হলে রাখবেন?
30 হলে বেচবো ভাই।
৩০ হলে, মানে ৩০-এর নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট ৩০,০০০ হলে বিক্রি হবে। এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ ৩০,০০০। তো আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেবো। এটা কত চাচ্ছিলেন চাচা? ৪৫। কত বলছে? কত? ৪০ পর্যন্ত। কত হলে ছাড়বেন? ৪৩, ৪৪। এই যে দেখছেন হালকা নাভিটা ঝোলানো আছে, কালারটা ভালো, যার ফলে কিন্তু রেটটা একটু বেড়ে গেছে এটা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন আপনারটা?
আমি তো চাচ্ছি 40,000 ভাই।
৪০। কত বললো ভাই?
হ্যাঁ,
কত বলে দাম?
এই 32 33,
৩২, ৩৩। বিক্রির দাম কত লাস্ট?
মোটামুটি 36 37-এর মধ্যে নিয়ে করছি।
৩৬। এই যে দেখছেন মোটামুটি আমদানির সংখ্যা কিন্তু আজকে অনেক বেশি হয়েছে আর কি। আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছেন? ৩৮। কত বলছে? কত? ৩২, ৩৩। কত হলে রাখবেন? ৩৫ হলে। ৩৫-এর নিচে দিবেন না? লাস্ট ৩৫,০০০ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাচ্ছেন ভাইয়া? ৪২। কি অবস্থা, কত বলছে? ৩৬। কত টার্গেট বিক্রি করার? ৪০। ৪০,০০০ বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হবে আইডিয়া আছে?
একটা আইডিয়া 1 বছর পার হবে, 2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আপনাদের 2 বছর কাছাকাছি বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
এটা দাম চাইছি 40,
40। কত বলছে এখন পর্যন্ত?
34, 35।
34, 35। লাস্ট বেচা বিক্রি টার্গেট
বেচা কিনা দাম চাইছি 37।
37,000 টাকা। এই যে এটা সর্বশেষ 37,000 টাকা হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা চাচ্ছেন?
আমার 38 দাম চাইছি বা।
38। কত কি বলছে বলেন তো? 33, 34। আর বিক্রি টার্গেট কত লাস্ট? 36,000 হলে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় বছর হবে? 1 বছর পার হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি। ভাইজান ভালো আছেন? আপনার এই জোড়াটা কত দাম চাচ্ছেন? 70। কত বললো? কত? 65। বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? 64 হলে ছাড়বেন। আর এখন বললো কত? 65 বলছে, 64 হলে বিক্রি করবেন। এ কেমন কথা? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? কত টাকা বললো? আর পাগলা হয়ে গেছেন নাকি আপনি? 65 বলছে, 64 হলে বিক্রি করবে, মানে পাগলার মতো কথা। উনি বলতেই পারছে না কথা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, উল্টা পাল্টা কথা বলে। ভাই আপনার কত দাম চাচ্ছেন এটা? হ্যাঁ হ্যাঁ, 40। কত বললো ভাই? কত বলে? কত? 33, 33.5 বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম 35,000 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? এটা এটা এ পাশেরটা 42,000 টাকা। অনেক বেশি হইলো না চাওয়াটা? কত বেশি হচ্ছে? কত বললো ভাইজান?
33, 34, 35 সর্বোচ্চ বলছে। টার্গেট কত হলে বিক্রি করবেন?
38 পর্যন্ত হলে দেবো।
38 পর্যন্ত হলে। এই যেটা দেখি চাচা, চাচা একটু সরেন তো। 38,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ জোড়াটা আপনার চাচা? এই যে এ পাশেরটা কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া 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 দাম,
ও জোড়ায় বিক্রি, জোড়ায় কত টাকা চাইলেন?
জোড়া 72,
72। কত বললো চাচা?
62 দাম কয়।
62 বলে, 72 চাওয়া। আর কত হলে ছাড়বেন? 68 হলে। আচ্ছা দেখছেন, এই যে 68,000 হলে বিক্রি হবে দুটা, মানে 34 করে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং চাহিদা সম্পন্ন যে সারগুলো সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনারটা? 35। কত বলছে এখন পর্যন্ত? 30 ভাঙে 30। এটা তো নাভিও আছে নাকি? আচ্ছা আচ্ছা, কত টার্গেট লাস্ট? 31 হলে। আচ্ছা, 31,000 হলে এটা বিক্রি হবে। আর এটা কার ভাইয়া? এটা কত দাম চাচ্ছেন?
33।
33। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? 27। আর কত হলে বিক্রি করবেন? 30 হলে। এটা কি আপনার বাড়ির? বাড়ি না ব্যবসা? আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে? কত বলতে পারবে না, মানে এক বছরে কম হবে না? এক বছর কম আইডিয়া দিতে পারছে না। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? ও এটা কার? আপনার কত চাইলেন?
চাচ্ছে 30,
30। কত বলছে? কত?
24 বলতেছে।
24। আচ্ছা, কত হলে বিক্রি করা যায়? 27 পর্যন্ত হলে বিক্রি হবে। যে দেখছেন এটা 27,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। চাচা আপনারটা কত দাম চাচ্ছিলেন?
এটা 35 চাচ্ছি বা।
35। কত বলছে চাচা এখন পর্যন্ত?
28,500 পর্যন্ত বলে।
27,500 পর্যন্ত।
30,500।
ও 30,500। টার্গেট লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
তো 33-এর নিচে দেওয়া যাবে না।
33-এর নিচে দেওয়া যাবে না। এই যেটা সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো একটু আইডিয়া দেন তো, আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
বয়স এটা এখনো 1 বছর পরে নি।
এক বছর এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি যেগুলো, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কত চাচ্ছেন? 42। কত কি বলে? 35। কত হলে রাখা যায়? 38,000 হলে। এই যেটা দেখছেন সর্বশেষ 38,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ী হাট থেকে। ভাই এটা কত দাম চাচ্ছেন? কত? 45। কত বললো ভাই?
35 36। আর কত হলে বিক্রি করা যাবে? 36 হলে ছেড়ে দেবেন? 35 36 আগে বলছিল, দেয় নাই, এখন 36,000 হলে কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আপনাদের চাহিদা সম্পন্ন যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম চাই 35 চাইছি ভাই।
35। কত বললো ভাই?
এই 30 31 করা যায়।
30 31। টার্গেট কত হলে বিক্রি করবেন?
এই 2-2.5 হাজার।
2-2.5 হাজার, মানে 32 32.5। আচ্ছা, এই যে দেখছেন 32 32.5 হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।